আগের দিনের ব্লগেই আপনাদেরকে জানিয়েছিলাম যে পরের ব্লগটা তো খুব স্পেশাল আমার কাছে। যেমন কথা তেমন কাজ, চলে এলাম সুন্দর একটা ব্লগ ভিডিওর সাথে। আজকের ভিডিওটা হলো সোমবারের ভিডিও। চলুন, ফৌজি সাব বাড়িতে আসছে ফাইনালি। তো আজকে কি কি রান্না হতে চলেছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। স্পেশাল মানুষ বাড়িতে আসছে, স্পেশাল আইটেম তো কিছু থাকবেই। আর এই মাছগুলো যেগুলো দেখলেন সেগুলো আমাদের গ্রামের বাড়ি থেকে আমার আব্বা মা দিয়ে গেছে। কেন কি যেখানে আমার বর থাকে সেখানে তো এরকম পুকুরে টাটকা মাছ পাওয়াই যায় না, যার কারণে জামাই আসবে বলে জামাইয়ের জন্য এই মাছগুলো সকাল সকাল উঠেই দিয়ে গেছে। মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে এই যে নুন জলে আমি ভিজিয়ে রাখলাম। আর এইদিকে লঙ্কা বেটে, আদা রসুন বেটে, একটু বেসন অ্যারারুট দিয়ে আমি মাছগুলোকে সুন্দর করে মশলা করে ভেজে নিচ্ছি। আর যেই মাছের মাথাগুলো আছে সেটা দিয়ে আমি সুন্দর করে একটা ঝোল করে নিচ্ছি। তো চলুন, ভাত ডাল আর মাছের মাথা দিয়ে ঝোল হচ্ছে। এই হলো আমার রান্নাঘরের অবস্থা। মাছ ভাজা প্রায় শেষের দিকে, আর দুটো মাছের পিস আছে সেটাও সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এই যে দেখুন মাছের ঝোলটাও, মাছের মাথার ঝোলটাও হয়ে গেছে। তো এটা একটু ধনে পাতা ছিটিয়ে রান্নাটাকে রেখে দেবো। এই যে ধনে পাতাও দিয়ে দিলাম। তো চলুন কী কী রান্না হয়েছে সেটা একটু শেয়ার করে ফেলি। এই যে এদিকে হয়েছে ডাল, আর এই যে মাছ ভাজা আছে, মাছের মাথার ঝোল হয়েছে, আর এটা হলো মাংস দিয়ে আলু দিয়ে একটা ছোলার তরকারি, আর এটা লাউ শাক দিয়ে পোস্ত করেছিলাম। এরপরে বেডশিট কভারটাও তো পাল্টাতে হবে, যেহেতু বর আসছে, তাই ভাবলাম আর একটা অন্য বেডশিট কভার লাগিয়ে ফেলি। তো এই অরেঞ্জ কালারের এই বেডশিট কভারটাই লাগাচ্ছি। এটা ওই পছন্দ করে ম্যাঙ্গালোর থেকে কিনে দিয়েছিল, কারণ তখন নতুন বাড়িতে শিফট হয়নি, কিন্তু ও বলেছিল এটা কিনে রাখো, খুব তাড়াতাড়ি তো বাড়িতে শিফট হবে, তখন এটা ইউজ করবে। তাই আজকে এই বেডশিট কভারটাই লাগিয়ে নিচ্ছি। একটু যেহেতু স্কুলে আছে তাই হাতে সময়টা অনেকটা বেশি, তাই ভাবলাম রান্না বান্না তো সব হয়েই গেছে, এরপরে আমি রুমগুলো সুন্দর করে একটু পরিষ্কার করে গুছিয়ে নিই। কিট্টু এলে আর এগুলো হয় না, কারণ ওকে ফ্রেশ করাতে হয়, ওকে খাওয়াতে হয়। স্কুল থেকে এসে ও এই রুমেতেই টিভি দেখে, যার কারণে এই রুমটা সবার আগেই আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। এই যে বালিশ কভারগুলো এখন সুন্দর করে লাগিয়ে নিচ্ছি, তারপরে অবশ্যই দেখাবো রুমটা কিভাবে গোছালাম। এই হলো আমার রুম। রুমটাকে আমি যতটা পারলাম ততটা সুন্দর করে পরিষ্কার করে রাখলাম। এরপরে ডাইনিংয়ে গিয়ে ডাইনিংয়ে কিছু কাজ আছে সেগুলো একে একে করে ফেলি, কারণ যেই দিদি থাকে সেই দিদি আমার অর্ধেকটা কাজই করে দিয়ে চলে যায়। আমাকে যে খুব বেশি কাজ করতে হয় সেটাও নয়, তবে এই যে ফার্নিচারগুলো মুছামুছি এগুলো তো করতেই হবে, প্রত্যেকটা মেয়েকে এগুলো করতে হয়। একে একে সমস্ত কাজ শেষ করে ফেলি, কারণ হাতে বেশি সময়ও নেই। ওই যে 10:45-এ আবার কিট্টুকে নিতে যেতে হবে স্কুলে, যার কারণে এই কাজগুলো একটু তাড়াহুড়ো করেই শেষ করে ফেলি। যেই কাজগুলো করছি এই কাজগুলো করতে আমার খুব একটা সময় বা বিরক্ত কোনোটাই লাগে না, কারণ এই কাজগুলো আমার প্রায় প্রত্যেক দিনেরই, প্রত্যেক দিনের না হলেও সপ্তাহে 3 দিন তো হয়েই থাকে। আপনারা অনেকেই আমার এই রকম ধরনের ভিডিও ভীষণভাবে ভালোবাসেন। ভিডিও ছোট হলে অনেকে অভিমানও করেন আমার সাথে যে কেন দিদি ভিডিও এত ছোট হচ্ছে, যার কারণে যতটা পারছি ততটাই আমি তুলে ধরার চেষ্টা করছি। যারা আমাকে এরকমভাবে দেখতে চান বা আমার কাজের ভিডিও, আমার রান্নার ভিডিও পছন্দ করেন, তাদেরকে আমি কখনোই thank you বলে ছোট করতে চাই না। তাদেরকে বলবো এইভাবেই আমার পাশে থাকুন, আমার কিট্টুকে অনেক দোয়া করবেন। সমস্ত কাজ শেষ হয়ে যাওয়ার পর এরপরে আমি বোতলে সমস্ত জলগুলো ঢুকিয়ে নিচ্ছি। এই বোতল দুটো আলাদা করে রান্নাঘরেই রেখে দিলাম, কারণ এই জলগুলো আমি রান্নার কাজে ব্যবহার করি। বাকি বোতলগুলো এখন একে একে করে টেবিলের মধ্যে এনে রাখছি। যেই কাজটা না করলে আমার একদমই হয় না, এটা হলো আমার প্রত্যেক দিনেরই কাজ। রান্নাঘরের সামনে যেই ওয়ার্ড্রপটা করা আছে সেটা সুন্দর করে ওপরটাকে গুছিয়ে মুছে রাখি। এটা প্রত্যেক দিনই করতে হয়, না করলে মনটা যেন খুঁতমুত করে। আর এই যে এই বাসনপত্রগুলো সমস্তটাই ধুয়ে পরিষ্কার করে রাখা হয়ে গেছে। এগুলো জল ঝরাতে দিয়েছে দিদি, এগুলো এবার সমস্তটা সুন্দর করে যেখানকার জিনিস সেখানে রেখে দিই। আর এই দেখুন আমার রান্নাঘর, সমস্তটা ধুয়ে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি। বাসনপত্রগুলো এই বাসন র্যাকে রেখে দিয়েছি। এখন বেজে গেছে 10টা 10। চলুন এরপরে স্নানটা করে আসি। আর এই যে আমার স্নান করাও হয়ে গেছে, এখন বেজে গেছে প্রায় 10:30। তো এরপরে যাব কিট্টুকে নিতে। রেডিও হয়ে গেছি। এরপরে একে একে কিট্টুর টুপি, গাড়ির চাবি সমস্তটা নিয়ে এরপর নিচেই নামি। চলুন। আজকের পর থেকে এক মাস এই ডিউটিটা থেকে আমি ছুটি পেলাম। বর এসে গেলে কিট্টুকে দিয়ে আসা নিয়ে আসা সমস্তটা ওই করে। এই যে আমার কিট্টু সোনাকে নিয়ে চলে এলাম। অনেক চেষ্টা করেও ও দরজা খুলতে পারছে না। যাই হোক, প্রত্যেক দিন ও চেষ্টাটা করে, আমিই দরজাটা খুলে দিই। এখন আমি গাড়িটা ভরে নিলাম। গাড়িটা ভরার পর আমি খুব তাড়াহুড়ো করে দরজাটা লাগিয়েই তাড়াতাড়ি ওপরে গিয়ে কিট্টুকে ফ্রেশ করিয়ে কিট্টুকে খেতে দিই। যদিও ওকে আমি টিফিন করে দিই, তা সত্ত্বেও মনে হয় স্কুল থেকে আসার পর একটু পা হাতটা ধুয়ে ওকে না খেতে দিলে নিজে ঠিক শান্তি পায় না। মেয়ের এখন বায়না, মাম্মি আমি মেহেন্দি করব। আর এই যে দেখুন খেয়ে দেই সুন্দর করে মেহেন্দি করে নিয়েছে। তো মেহেন্দি করার পর ওই যে 5 মিনিটও হাতে রাখে না, তারপরেই স্নান টান করে এই যে রেডি হয়ে গেছে। এখন বেজে গেছে 12:30। তাই মাম্মামকে বলছে, মাম্মাম আজকে আমি তোমার সাথে দাদানকে নিতে যাব, তাই আর কি রেডি হয়ে গেল। এখন ঘোষ কাকু চলে এসছে। যদিও আমি ঘোষ কাকু বলে ডাকি না, আমি দুধ কাকু বলেই ডাকি। এই যে দেখুন দুধ নিয়ে নিলাম, চলুন ওপরে নিয়ে যাই। ওপরে নিয়ে গিয়ে দুধটা এখন ওভেনের মধ্যে বসিয়ে দিই। ফাইনালি বরমশাই ফোন করলো, বলল তুমি মিয়ামরের সামনে চলে এসো, ওখানে কুটুস কিট্টুর জন্য কেকও নেব। যাওয়ার পথে দেখলাম গাড়িতে প্রায় তেল শেষের দিকে, তো আগে পেট্রোল পাম্পে গিয়ে তেলটা ভরে নিলাম। ফাইনালি প্রতীক্ষার অবসান ঘটলো।
প্রথমের দিকে আমার বর কিন্তু আমাকে দেখতেই পায়নি। গাড়িটা আমি পার্কিং করছিলাম, তারপরেই এসে ধীরে ধীরে ওকে ভয় দেখিয়ে দিলাম। প্রথম প্রশ্ন আমাকে দেখে, আমার মেয়েকে কেন আনোনি? কিন্তু ওই যে লাগেজ অনেক কটা থাকবে বলে আমি আর কিট্টুকে নিয়ে আসলাম না, কারণ কিট্টু এলে ওই যে সামনে দাঁড়িয়ে আসে, আর যাওয়ার সময়কে একদমই নিয়ে যাওয়া পসিবল হতো না, কারণ ওই যে ল্যাপটপের ব্যাগটা আমাকে দিল আর স্কুটির সামনেতে প্রায় দুটো লাগেজ ঢুকবে, যার কারণে আর কিট্টুকে নিয়ে আসলাম না। আর এই তো কাছেই বাড়ি, বাড়ি গিয়ে মেয়েকে ঠিক দেখতে পাবে। তার আগে মেয়ের পছন্দের, কুটুসোনার পছন্দের কিছু কেক নেবে, আমার পছন্দের কিছু খাবার নেবে। আমি এখন লাগেজগুলোর কাছে দাঁড়িয়ে আছি আর বর গেছে খাবারগুলো নিয়ে আসতে। তো চলুন, ফাইনালি আমাদের খাবার কেনাও হয়ে গেছে। আর প্রত্যেকবারের মতোই আমার বর এইবারেও আমার জন্য আমার প্রিয় ফুলটা নিয়ে এসেছে।
दिल कहता है चल उनसे मिल, उठते हैं कदम रुक जाते हैं, दिल हमको।
বর অফিস থেকে কি কি গিফট পেয়েছে সেগুলো একটু শেয়ার করি। এই যে একটা ওয়ালেট আছে, আর আছে একটা চাবির রিং। আমার বরও নিয়ে এসছে কিছু স্পেশাল মানুষদের জন্য স্পেশাল উপহার, সেগুলো আর ভিডিওর মাধ্যমে দেখালাম না। যাই হোক, এই ব্যাগটাও পেয়েছে ও অফিস থেকে গিফট। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।